তো তোমরা দেখতেই পাচ্ছ রোদে কি পরিমাণ তাপ আমাদের ছাদে। চায়ে চিনিটা দিয়ে আছি। Let's go, cameraman চলে আসো। ক্যামেরা গ্লাসে এখন আমরা চাটা নিয়ে নিয়েছি। এবার আমি টেস্ট করে এটাকে বলবো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা বেরিয়ে পড়েছি দোকানে চা আনতে যাওয়ার জন্য, কারণ তোমাদের জন্য ভিডিও করব। রোদে সবাই দেখছি চা বানাচ্ছে, তাই আমিও আজকে আমার ছাদে চা বানাবো। আজকে আমার ছুটি আছে, তাই চলো দোকান থেকে চাটা নিয়ে আসি, তারপরে চা বানাবো। এত রোদের মধ্যেও আমরা ওই দোকানের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের চা নিতেই হবে আর তোমাদের জন্য ভিডিও করতেই হবে। এই দোকানে আগে আগে কত ভিড় থাকতো, আর এখন রোদের জন্য ভিড়টা কমেও গেছে। আমাদের অলরেডি এখন দোকান থেকে চা নেওয়া হয়ে গেছে, আর আমরা আবার মেসের দিকে চলে যাচ্ছি। তে রোদের তাপ, যদি আমরা এত তাড়াতাড়ি মেসের দিকে না যাই তাহলে চা করার আগে আমাদের অবস্থাই খারাপ হয়ে যাবে। তো আর বেশিক্ষণ রোদে থাকবো না, কারণ আজকে আমাদের পুড়তে হবে। শুধুমাত্র তোমাদের জন্য একটা ভিডিও করছি। প্রচুর প্রচুর শেয়ার লাইক দরকার, কারণ দেখছি সবার ভিডিওতে লাইক আসছে, শেয়ার আসছে, আমারটাতে কেন আসবে না? তোমরা আমার ভিডিওটাতে লাইক শেয়ার করো। তাই আজকে চলো চার সরঞ্জাম সব নিই, কী কী লাগে দেখি, তারপরে কথা হচ্ছে। তো এখন আমরা চা করার যাবতীয় যত সরঞ্জাম ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। সেগুলো নিয়ে এবারে রোদে যাব। আর রোদটা কী পরিমাণে পড়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো এইখানে আমি এবারে চায়ের জিনিস জিনিসপত্র সব নিয়ে এসেছি, ওগুলো বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে বসিয়ে দেই। আর আমার অবস্থা পুরো একদম খারাপ হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি চায়ের জন্য পাত্রে কিছুটা পরিমাণ জল দেব, ঠিক আছে? জল দিলাম। এবারে চা পাতা দিতে হবে, তো আমি চা পাতাটাও দেব। তো একটু জলটা গরম হোক, তারপরে নাহলে চা পাতাটা দেবো। চা পাতাটা দিয়ে দিয়েছি, আর চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই কালার পরিবর্তন করতে শুরু করে দিয়েছে। ভালোই লাগছে, কিছুক্ষণ বসে থাকুক, তারপরে আবার আসবো।
Two thousand years later.
তো তোমরা দেখতেই পাচ্ছ রোদে কি পরিমাণ তাপ আমাদের ছাদে। তো আমি ক্যামেরাম্যানকে নিয়ে আসতে বলবো এদিকে ক্যামেরা। এবারে তুমি একটু ছাদের দিকে নিয়ে এসো এবং চাটা কতটা কি হলো আমরা সেটা এবার দেখবো। যে একটুক্ষণ আমরা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তারপরে কতটা চায়ের কালার পরিবর্তন হয়েছে তো একবার দেখো তোমরা। চাটা হতে শুরু করে দিয়েছে, আর চাটা কেমন হয় তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো আমরা চা দিয়েছিলাম কিন্তু চিনি দিতে ভুলে গেছি ভাই, আবার চিনিটা তো দিতেই হবে, কারণ চা খাবো আমরা, আমরা ফেলবো না, ঠিক আছে? তো চলো চিনিটা একটু দিয়ে আসি। ক্যামেরাম্যানকে বলবো জলদি ফোকাস করো। তো এবার আমরা চায়ে চিনি দেবো, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। চায়ে চিনিটা দিয়ে আছি, let's go. Cameraman চলে আসো। ক্যামেরাম্যান ছাতা নিয়েছে, কিন্তু আমি ছাতা নিইনি, তোমাদের জন্য শুধুমাত্র করছি। তো চিনি দিয়ে দেখো বন্ধুরা, চিনি তোমরা কি কেউ চিনি চেনো? তো দেখো চিনি দিয়ে দেই একটু। বন্ধুরা কালার তো চেঞ্জ হয়ে গেছে, চায়ের কালার একদম চলে এসেছে বন্ধুরা। আর একটুক্ষণ হোক, তারপরে আমরা
A few moments later.
তো প্রায় এক ঘন্টার কাছাকাছি আমরা রেখে দিয়েছিলাম চা করার জন্য, আর এত রোদ যে আমরা যেতে পারিনি। তারপরে এখন আমরা চাটা ছেঁকবো, কারণ খেতে তো হবে। আর আমাদের কাছে কাঁচের গ্লাস পেলাম না, তাই এই স্টিলের গ্লাসটাই নিতে হলো। এবারে চলো তোমাদের গিয়ে দেখাই ছাদে কেমনভাবে হয়েছে চা। তো এই দেখো ছাদে কি পরিমাণ রোদ, দেখা যাচ্ছে না। সত্যিকারে বলতে খুব সুন্দরভাবেই চাটা হয়ে গেছে,
सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
খুব সুন্দর। তো চাটার কত সুন্দর কালার হয়েছে শুধু দেখুন। এবারে আমি চাটাকে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে, কারণ চাটা আমাদের খেতে হবে। আর গ্লাসে দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে চাটা, চায়ের কালারটাও খুব সুন্দর এসছে। আর চা পাতাগুলো ফেলে দেবো। চাটা গ্লাসে ঢেলে নিয়েছি, এবারে টেস্ট করে তোমাদের বলবো যে কেমন হয়েছে। তো গ্লাসে এখন আমরা চাটা নিয়ে নিয়েছি, এবার আমি টেস্ট করে এটাকে বলবো যে কেমন আলটিমেটলি চায়ের মতন হয়েছে না টেস্টটা কিছু পরিবর্তন হয়েছে। হুম, খুব সুন্দরই হয়েছে চাটা। আর যদি আপনারা বাড়িতে এইরকম বানাতে চান, একবার বানিয়ে ট্রাই করতে পারেন। তো চাটা কেমন হয়েছে সেটা তো আমি তোমাদের বললাম। এবার তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।